হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি এই যে ব্রাশ করলাম, এখন খাবো, পড়তে আস গেলাম। কালকে ময়লা ছুটি দিয়েছিল বন্ধুরা। আমি জানি আমার দাঁতটা একটু ভালো লাগছে না, তো আমি বিড়াল পুষবো। রাতেরবেলা একটা বিড়াল এসেছিলো, সে জানি না কোন জায়গায় চলে গেছে, ওটা আমার ভালো লেগেছিলো। বিড়ালে অনেক হাঙ্গামা হয়েছিল। এই দেখো বন্ধুরা, একটা জিনিসই দেখাচ্ছি তোমাদের। এ দেখো, দাঁড়া বন্ধুরা, ভিডিওটি একটু খারাপ হয়ে যাচ্ছে, দিদিরা ঝগড়া করছে, তো পরে ব্লগটা করছি স্কুল থেকে এসে। ঠিক আছে, bye bye. Like, subscribe, comment, share সব কিছু করে দিও। ভিডিওটা একটু খারাপ হয়ে যাচ্ছে, সেই জন্য একটু বন্ধ করে দিই। বাই।
তাহলে আজকে স্কুলে গেলি না, তাই তো?
যেমন
তুই কবে বলিস আমি স্কুলে যাব?
স্কুলে বন্ধুরা টানাটানি করে আমায় নিয়ে, আমার ভালো লাগে না।
তাই স্কুলে তো বন্ধুরা টানাটানি করবেই, তোমায় নিয়ে।
আর এমনিতেও কারেন্ট চলে যায়, আমাদের এইদিকে তো হাওয়া দেয়, ওইখানে তো একদমই হাওয়া দেয় না।
কোথায় কারেন্ট চলে যায়?
স্কুলে কারেন্ট চলে যায়, হাওয়াও তো দেয় না।
তা কারেন্ট তো বাড়ি।
স্কুলে তো গাছপালাও নেই।
হ্যাঁ, কথা শিখে গেছিস। তা এখন কোথায় যাওয়ার তৈয়ারি করছিস? এখন কোথায় যাওয়ার তৈয়ারি করছিস?
আবার তো বেটে কিনে
হ্যাঁ, তোকে শুধু এই কিনে দেবো ওই কিনে দেবো, আর তুই কি করবি তার বিনিময়ে কিছুই করবি না। হুম,
থামস থামস আপ টেস্টি ছিল।
পায়ে লাগবে। এখন কোথায় যাওয়ার তৈয়ারি করছিস? এক পায়ে দুই পায়ে কি বাউন।
ও মা চলো না আমরা can kick খেলি। মা চলো না আমরা can kick খেলি।
আমার খেলার সময় নেই বাবা,
আমার একটা পার্টনার চাই can kick খেলার জন্য।
খুঁজে নাও পার্টনার।
তুমি হবে পার্টনার, তুমি গুনবে আমি লুকোবো, আর যে আগে can kick করে ফেলবে তোমায় আবার শুরু করতে হবে। তো চলো এই গেমটা খেলি। জানি কেউ খেলবে না।
তুলসী পাতা খেলে অনেক ভালো হয়, কিন্তু সেটা বাসি পেটে খেতে হয়, মানে ভাত খাওয়ার আগে। তুই তো আজকে দাঁতও মাজিসনি, চোখ মুখও ধুসনি। ও মা, পাতা ফেলে দিয়ে কি হবে? তোর তো ভাত খাওয়া হয়ে গেছে। হাই,
তাতে দিয়ে দাঁত মাজা হয়ে গেছে।
কি নোংরা তুই।
তা পুকুরে তো নোংরা ফেলে দেবো, তারপর তুমি ভিজে ভিজে আসবে, তারপর নোংরা আসবে সাথে।
কোথায় যাওয়ার তৈরি করেছিস বললি না তো? আমি যেই এখান থেকে যাব তুই তো এক পায়ে দুই পায়ে চলে যাবি। কোথায় যাবি?
কেন, এটা আমার পাড়া, পাড়ার বন্ধুদের কাছে যাব।
পাড়ার বন্ধুদের পাড়াগুলোতে যাবি এখন?
ওই পাড়া।
যা, তাড়াতাড়ি আসবি। বড় হয়ে গেছে মেয়েটা। এইটা হচ্ছে sristi-র বাড়ি। এসে গেছে। পাঁচ মিনিটও মারে ছাড়া ভালো লাগে না।
না,
আর এই নোংরা নিয়ে এসেছে, বাড়ি নোংরা করছো। এই ঘর বাড়ি পরিষ্কার করতে কত কষ্ট হয়েছে আমার, জানো তুমি?
এগুলো তো কুকুর তাড়ানোর জন্য।
কি তাড়ানো যাবে?
কুকুর
তোরে মারাও যাবে কিন্তু। বড় বড়, হ্যাঁ
পুকুরে ফেলে দিই, পুকুরে ফেলে দিই, একটা রেখে দিই আর একটা পুকুরে ফেলে দিই।
বড় লাঠি আছে, তোরে কিন্তু পিটুনো যাবে। আর ও খাটের কোনায় গিয়ে লুকোস না, অনেক লম্বা আছে, নিচের থেকে হাতে পেয়ে যাব। অনেক লম্বা আছে না?
হুম,
হ্যাঁ, হাবি জাবি নিয়ে আসো বাড়ি বয়ে বয়ে, কোনো কাজ নেই।
আমার এইসবই হচ্ছে কাজ।
যাও বই পড়ো গিয়ে।
ভালো লাগে না। প্লেনের আওয়াজ বেরোচ্ছে।
আওয়াজ আবার বেরোই নাকি? তো সে
আমি প্লেনে চড়বো।
ডাক দে, তোর বাড়ির উপর দিয়েই তো যাচ্ছে।
কি
ওই বাবার ওই প্যান্টটা নেড়ে দে, ওই যে ওপরে রয়েছে পেড়ে।
হুম, ভেজা না? ভেজা তো?
অল্প এই কোমরটা ভিজেছিল,
ওই তো, তাহলে মেলে দাও ওখানে।
অল্প একটুখানি।
আর নিজের বইয়ের ব্যাগটা কে নেবে ঘরে?
তুমি
বাবার সাথে ভাব হয়ে গেল কখন?
কাল সকালে।
কি করে হলো ভাব? হ্যাঁ, কে করলো?
আমি জানি প্রথমে বাবাকে
প্রথম বাবা করেছে?
হুম বাজাতে কেন নেই, কাল গেল।